সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করার মতো যোগ্য মনে হয় সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে, আমার দেখলে বিরক্ত লাগে, তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে চোখের ভালোবাসা হয়ে যাবে, মনে জায়গা করে নেব। তো আজকের যে আলোচনার বিষয় বা একটা যে টপিক আপনাদের সামনে এসেছি, সেই টপিকটা হচ্ছে সৌদি আরব নিয়ে। আপনি যদি সৌদি আরবে আগে গিয়ে থাকেন তাহলে আপনি একটা জিনিস নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে যখন আজান হতো, আপনি যদি কোনো দোকানে কেনাকাটারত অবস্থায় থাকতেন, আপনার কাছে কিন্তু আজানের ধ্বনি আসার সাথে সাথে আপনার কাছে কেনাকাটা মানে আপনার কাছে বিক্রি বন্ধ করে দেওয়া হতো। তো এখন আর টেনশন নেই, আপনি ইচ্ছে করলে সৌদি আরবে আজান যখন দিচ্ছে তখন আপনি ইচ্ছে করলে কেনাকাটা করতে পারবেন। তার মানে হচ্ছে যে সৌদির যেই আপনার রুলস ছিল যে আজানের সময় সকল ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকতো, সেই রুলসটাতে সৌদি সরকার বা ক্রাউন প্রিন্স আপনার হচ্ছে মোহাম্মদ বিন সালমান যিনি আছেন, তিনি এই নতুন পরিবর্তন আনার জন্য তার মন্ত্রিসভায় একটি গত মাসে মানে আপনার জুলাই মাসে একটা প্রস্তাব পাশ করেছেন যে এখন সৌদির ব্যবসায়ীরা যারা, তারা ইচ্ছে করলে নামাজের সময় দোকান খোলা রাখতে পারবে। অনেকে এই কথা শুনে নিশ্চয়ই আপনার রাগ হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। তো এই বিষয়টা আসলে কিভাবে কি করবে, আপনারা জানেন যে সৌদি একটা কি বলে বিশেষ ক্ষমতাধর অর্থনৈতিক দেশ, জি টোয়েন্টি দেশগুলোর একটা সদস্য সে, মানে জি টোয়েন্টি দেশগুলোতে যারা প্রধান অর্থনৈতিক ক্ষমতাধর দেশ থাকে তাদের মধ্যে সৌদি একমাত্র আরব দেশ যারা এটাতে ইনক্লুডেড আছে। এখন এই এটার পিছনে একটা কারণ হচ্ছে সৌদির যে আপনার ইকোনমির একটা প্রধান অংশ, তারা যেটা রপ্তানি করে নাইনটি পার্সেন্ট ইনকাম তাদের হচ্ছে আপনার রপ্তানিকারক তেল এবং প্রাকৃতিক গ্যাস। এগুলোর জন্য তারা আপনার সারা বিশ্বের কাছে খুবই অর্থনৈতিক শক্তিধর দেশ হিসেবে তারা পরিচিত। তো সৌদির যে আপনার আয়তন, সে আয়তনটা অনেকে আমরা হয়তো কাগজে কলমে জানি, আবার অনেকে জানি না। বাংলাদেশ থেকে প্রায় আপনার মনে আঠারো উনিশ গুণ বড়। বাংলাদেশের টোটাল আয়তন হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, আর সৌদির হচ্ছে একুশ হাজার পঞ্চাশ সরি একুশ লক্ষ পঞ্চাশ হাজার স্কোয়ার কিলোমিটার। আর সৌদির টোটাল জনসংখ্যা হচ্ছে মাত্র সব মিলে আপনার তিন কোটি সামথিং, যেখানে আপনার মানে বিশাল একটা দেশ। আর তাদের মাথাপিছু ইকোনমি হচ্ছে প্রায় আড়াই হাজার ইউএস ডলার, বাংলা টাকা যদি আপনি হিসাব করেন প্রায় দুই লক্ষ টাকা। তো এই ইকোনমিটা আপনার দিন বাই দিন মানে ডে বাই ডে তারা ডেভেলপ করার জন্য নানান ধরনের সংস্কারমূলক কর্মকাণ্ড এই নতুন যে ক্রাউন প্রিন্স আছে মোহাম্মদ বিন সালমান, সে নানান কারণে আপনার আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে। মোহাম্মদ বিন সালমানের বাবা সালমান বিন আব্দুল আজিজ দুই হাজার পনেরো সালে যখন ক্ষমতায় আসেন তখন থেকে সৌদি কিন্তু পরিবর্তন হওয়াটা শুরু করেছে। আমার কয়েকটা ভিডিও আছে, আপনি সেগুলো দেখতে পারেন যে সৌদিতে তার বাবা আসার পরেই প্রাসাদ ষড়যন্ত্রের শিকার কিন্তু সৌদি যারা বাকি যারা রাজবংশের লোক আছেন তারা কিন্তু হয়েছেন। আপনারা জানেন যে সালমান বিন মোহাম্মদ বিন সালমান, তার আগে কিন্তু তার চাচাতো ভাই নায়েফ বিন আব্দুল আজিজ, সে কিন্তু আপনার ক্রাউন প্রিন্স ছিল। তো ক্রাউন প্রিন্স থাকাটা মানে হচ্ছে ভবিষ্যতে সৌদির আপনার যিনি বাদশাহ হবেন, রানিং যে বাদশাহ আছেন তার মারা যাওয়ার পরে ক্রাউন প্রিন্স যিনি থাকেন তিনি বেসিক্যালি সৌদির ক্ষমতায় যান। তো এই সালমান বিন আব্দুল আজিজ ক্ষমতায় যাওয়ার পরে আপনার সৌদির যেই রাজতন্ত্র, গঠনতন্ত্র, শরিয়া আইন সব কিছু কিন্তু তারা বাপ বেটা মিলা আপনার উল্টে পাল্টে দিচ্ছে। সৌদিতে নারীদেরকে একা ঘোরার স্বাধীনতা দেওয়া হয়েছে, সেটা কোথাও না কোথাও কোনো অংশে ঠিক আছে, কারণ আমাদের দেশের মা বোনেরা যেহেতু একা ঘুরে, সৌদির মানুষরা একা ঘুরবে, সেটা খুবই স্বাভাবিক। এটা যতটুকু ক্ষতিকর ছিল না, কিন্তু সৌদির মাঝে আপনার সিনেমা হলের যেই ব্যবস্থাটা সৌদি সরকার করেছে, তারপর হচ্ছে আপনার নারীদের একা একা ড্রাইভিং সহ নানান ধরনের সংস্কার করে আপনার এই নতুন যুবরাজ সে চাচ্ছে তার জায়গাটা পাকাপোক্ত করার জন্য। তো এর মাঝে এই যুবরাজের বয়স হচ্ছে মাত্র আমার বয়সে, আমার থেকে মনে হয় এক বছর জুনিয়র সে। হ্যাঁ, এই যে মোহাম্মদ বিন সালমান, তার বয়স মেবি থার্টি ফোর চলে, আমার পঁয়ত্রিশ চলে, অনেকে জিজ্ঞেস করেন আমার বয়স কত। তো চৌত্রিশ বছর বয়সে সে সৌদিকে যে একটা অবস্থায় নিয়ে গেছে তারা বাপ বেটা মিলা, অন্য জিনিসগুলো যাই ছিল, কিন্তু এই আইনটা বেসিক্যালি আপনার সারা বিশ্বের যারা মুসলমান আছে, সৌদিকে আমরা যথেষ্ট ভালোবাসি একটা কারণ। আমি আবারও বলছি, আমার একটা ভিডিওতে একজন ভাই বলেছেন যে সৌদির যারা বিরোধী বিরোধী করেন তিনি হচ্ছেন কাফির, নেস্তিক, মুরতাদ, আমার নানান উপাধি দিচ্ছেন। ভাই, আমি সৌদির বিরোধিতা করি না, সৌদিতে যারা শাসনতন্ত্র কায়েম করছে তাদের বিরোধিতা করি। কারণ এই যে সালমান বিন আব্দুল আজিজ, সে যে প্রাসাদ ষড়যন্ত্র করে পুরো ফ্যামিলিকে, তার আত্মীয় স্বজন বা যারা ক্ষমতায় আসার সিস্টেমে ছিল তাদেরকে যে আপনার নানানভাবে কি বলে জেল, হত্যা, নানান রকম কিন্তু করছে, করে কিন্তু তারা বাপ বেটা মিলে একটা বাংলাদেশ থেকে আরো কঠিন রাজনীতি ওইখানে চলে। এই দেশে তো আমরা কিছুটা প্রটেস্ট করার সুযোগ পাই, সৌদিতে কিন্তু প্রটেস্ট করার কোনো সুযোগই নেই, বাদশার সিদ্ধান্তের উপরে কোনো কথা নাই। এরপর সেকেন্ড হচ্ছে যে আপনার এই যে নামাজের যে ব্যাপারটা, সেটা কিভাবে আসলো, যে তারা ভাবছে যে সৌদির ইকোনমিতে আপনার ব্যবসাটা খুবই ইম্পর্টেন্ট এই মুহূর্তে। আপনারা জানেন যে বিদেশিরা যে ব্যবসাগুলো সৌদিতে করতে পারতো সেগুলোর উপরও নানান ধরনের বিধি নিষেধ আরোপ করা হয়েছে। মোবাইল ব্যবসা থেকে শুরু করে নানান ব্যবসাতে আপনার সৌদি আইন করেছে। ইভেন যারা ফ্যামিলি নিয়ে সৌদি থাকেন তাদের উপরও আপনার কি জানি প্রতি মাসে আকামা টাকামা আপনার অনেক টাকা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই নামাজের বিষয়টা এই কারণে আনা হয়েছে যে তাদের ধারণা যে অনেক বিদেশিরা আপনার সৌদিতে তাই বা অনেকরা আছেন যে নামাজের টাইমেও তারা দোকানপাট খোলা রাখতে চায়। আর এটা হচ্ছে সৌদির ইকোনমির একটা নতুন ধান্দা। এই ধান্দা শব্দটা কেন ইউজ করলাম, যে আপনি নামাজের সময় দোকান খোলা রাখতে পারবেন, তবে আপনাকে প্রতি মাসে এক লক্ষ সৌদি রিয়াল বা সাতাইশ হাজার ইউএস ডলার আপনাকে রাজাকে পে করতে হবে। তার মানে হচ্ছে এক লক্ষ আপনি যদি রিয়েল দেন, আপনি ইচ্ছা করলে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার দোকান খোলা রাখতে পারবেন। আর এই পর্যট এই কার্যক্রমটা অলরেডি চালু হয়ে গেছে। আমি যেখান থেকে এই খবরটা দিচ্ছি এটা হচ্ছে সৌদির প্রধান যেই বার্তা সংস্থা বা প্রধান যে পত্রিকা সাবা আরবি, সেটা থেকে আপনার এই প্রচ্ছদটা আসছে। এটা একজন বাঙালি আমাদের একটা যুগান্তর পত্রিকাতে সেটা আপনার বাংলা ভার্সনে খবরটা আসছে। তো এক লক্ষ রিয়েল আপনি দিলে আপনি ইচ্ছা করলে সৌদিতে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার দোকান খোলা রেখে ব্যবসা করতে পারবেন, কামাইতে পারবেন। এখন সৌদির যে ইকোনমিটা সেটা তো বেসিক্যালি আপনার আল্লাহ প্রদত্ত দুইটা জিনিসের কারণে সৌদি কিন্তু টিকে আছে। এক তো হচ্ছে তেল, গ্যাস, এগুলো তো নিজেদের ইনকাম না, এটা আল্লাহ দিছে। সেকেন্ড হচ্ছে হজ বাবদ। আপনি জানেন যে প্রতি বছর কত লক্ষ মানুষ হজ করতে যায়? গত বছরের হিসাব অনুযায়ী প্রায় আপনার ষোলো লক্ষের উপরে মানুষ হজ করতে গিয়েছে। তো সৌদি সরকারের এই হজ বাবদ শুধু আয় হয়, জাস্ট হজ বাবদ, হজ বাবদ তাদের আয় হচ্ছে আপনার বারো লক্ষ সরি বারো বিলিয়ন ইউএস ডলার। বারো বিলিয়ন, বিলিয়ন তো বোঝেন, আমরা গরিব মানুষ, আমরা হাজার আর লাখ চিনি। আপনার দশ মিলিয়নে হচ্ছে এক বিলিয়ন, দশ মিলিয়ন মানে হচ্ছে আপনার কি বলে একশো লক্ষ মানে এক কোটি, বিলিয়নটার বাংলা হচ্ছে কোটি। তো এই হজ বাবদ আপনার বারো বিলিয়ন ডলারটা সেটা হচ্ছে শুধু সরকারি ইনকাম। তার উপরে আপনার টোটাল যেটা প্যাকেজ থাকে তেইশ বিলিয়ন ডলারের। আপনার বিশ্বাস হচ্ছে তেইশ বিলিয়ন ডলার শুধু তারা হজ থেকে কামায় প্রতি বছর। ইভেন এটা প্রতি বছর বাড়তেই থাকবে, কারণ মানুষের আস্তে আস্তে ইকোনমিক অবস্থাটা ডেভেলপড হচ্ছে, সবাই হজের দিকে যাচ্ছে। এত টাকা ইনকামের পরেও কিন্তু সৌদির মধ্যে আপনার শতকরা বায়ান্ন পার্সেন্ট পুরুষ এবং মহিলা এখনো অবিবাহিত আছে, বিয়ে করতে পারছে না। কারণ সৌদির আইনে আপনারা জানেন যে আগে মোহরানা দিতে হয়, বাড়ি থাকতে হয়, নানান ধরনের রুলস আছে। যেখানে আপনার প্রাসাদে যারা আছেন রাজারা, যেমন এই যে সালমান বিন আব্দুল আজিজের ছেলে মোহাম্মদ বিন সালমান, যিনি ক্রাউন প্রিন্স, তো সে কিন্তু তার বাবার তৃতীয় স্ত্রীর প্রথম সন্তান। মানে রাজারা দুই চার পাঁচটা করে বিয়ে করছে। ইসলামে চারটা বিয়ে পর্যন্ত জায়েজ আছে, তবে সেটা কিছু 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 বিশেষ কারণে। কিন্তু আপনি জাস্ট মানে নিজে নিজে অ্যাশ ফুর্তি করার জন্য সৌদির রাজারা যা করে আর কি, ঠিক আছে, তারা দেশে বিদেশে যেখানে যায়, আমেরিকাতে শুনছি বিশাল বিশাল ফ্ল্যাট ট্ল্যাট কিনে আপনার মানে ওইলান অবস্থা আর কি, বুঝছেন নি? তো এটার পাশাপাশি হচ্ছে আপনার সৌদির যেই দুঃখিত আমি একটু আমি একটু ভুল বলেছি, সেটা হচ্ছে বায়ান্ন পার্সেন্ট না, বায়ান্ন লক্ষ নারী পুরুষ এই মুহূর্তে অবিবাহিত অবস্থায় আছেন। তো সৌদির এই নতুন যুবরাজ আপনার ভিশন দুই হাজার ত্রিশ নামে যে প্রজেক্টটা চালু করেছেন, সেইখানে আপনার ইউরোপিয়ান নানান যেই টেকনোলজি আছে, প্রযুক্তি আছে, তাদেরকে আপনার মানে নিয়োগ দেওয়ার মতো মোটা মোটা অঙ্কে বেতন দিয়ে তারা আপনার এই ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনা বাস্তবায়ন করছেন। কারণ তারা জানেন যে সৌদির যে তেল রিজার্ভ আছে সেটা প্রায় হয়তো কোনো সময় শেষ হয়ে যাবে, কারণ সৌদির অর্থনীতি তেলের উপর যেহেতু ডিপেন্ডেন্ট।
ভিশন দুই হাজার তিরিশ যে পরিকল্পনা, সেটাতে কিন্তু নানান ধরনের এন্টারটেইনিং যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। মিউজিক কনসার্ট করা, সিনেমা হল চালু হওয়া, বড় বড় শপিং মল, ইভেন যারা বিদেশি পর্যটক আছেন তাদের জন্য এক ধরনের বার্টার করারও আপনার চিন্তাভাবনা এই নতুন কি বলে যে প্রিন্সের আছে। তো আপনি একজন বাঙালি হিসেবে চিন্তা না করে একজন মুসলমান হিসেবে যদি আমরা চিন্তা করি, তাহলে এগুলো আসলে সৌদি আরবের জন্য কতটুকু জায়েজ? এখন আপনিও তো বলতে পারেন ভাই আপনিও তো মানুষ, আপনারও তো শখ হয়, তাদের কি শখ হয় না? হ্যাঁ অবশ্যই হয়। তবে যে দেশটার প্রতি ইসলাম যেখানে আবির্ভূত হয়েছে, ইসলাম যেখানে আপনার প্রতিষ্ঠিত হয়েছে, যে দেশকে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে রেখেছে, এখন তাদের যেই পরিচালক শক্তি, এই যে সালমান বাপ বেটা দুইজন, তাদের হাতে ইসলাম আসলে কতটুকু সুরক্ষিত হবে আল্লাহ ভালো জানে। তবে সৌদি আরব পরিবর্তন হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, এগুলো আমরা কিন্তু আরো চোখে দেখব। একসময় হয়তো মানুষ হজ করার জন্য আকর্ষণও হারাই ফেলতে পারে সৌদির বর্তমান যে পরিস্থিতি এইসব কারণে। তো যাই হোক, আমার এই ভিডিও বক্তব্যের উদ্দেশ্য থাকে যে মাঝে মাঝে নতুন নতুন খবরগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আর আপনি একজন অডিয়েন্স হিসাবে বা আপনি একজন বিচারক হিসাবে সৌদির এই পরিবর্তনকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি এই পরিবর্তনের পক্ষে, বা ক্রাউন প্রিন্স যে আছে মোহাম্মদ বিন সালমান, তার যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো আসলে ইসলামের সাথে কতটুকু সাংঘর্ষিক, বা তারই পদক্ষেপগুলো কতটুকু সৌদি অর্থনীতিকে পরিবর্তন করে দিতে পারবে, নাকি আসলে পৃথিবীর অন্যান্য নষ্টামি দেশগুলোর মতন একসময় সৌদিরও যেই রক্ষণশীল ভাবমূর্তি আছে বা যে নেয়ামত আছে সেগুলো একসময় হয়তো পরিবর্তন হয়ে যাবে? কমেন্ট বক্স খোলা আছে, আপনি আপনার মতো করে লিখতে পারেন। তবে আমার ভিডিওটা অনেক ভারতের হিন্দু ভাইরাও দেখেন, আপনাদেরকে ধন্যবাদ আমাকে দেখার জন্য। তো অনেকের কমেন্ট আছে, দেখলে একটু গায়ে জ্বালা পোড়া হয়, একটু সুন্দর করে লিখবেন দাদা, ঠিক আছে? যারা লিখেন একটু সুন্দর করে কমেন্ট লিখবেন। ব্যবহারে বংশের পরিচয়, আমরা গরিব মানুষ, গরিবরে গালি দিতে কারো গায়ে লাগে না। তো সৌদি সম্পর্কে আরও নতুন আপডেট যখন আমার কাছে থাকবে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। তো যাওয়ার আগে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।